একটা হাদিস আপনাদেরকে শোনায়া যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া, দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। কেউ যদি দুনিয়ার মহব্বতে পড়ে যায়, মনে করবেন সে গুনায় লিপ্ত হয়ে আছে। আরে ভাই, দুনিয়াটা কয়েকদিনের, একদিন দুই দিনের দুনিয়াতে আসা আসিয়া এত রং তামাশা কেন করো? আল্লাহ তাআলা বলেন, হাসরের কয়েক সেকেন্ড সময় তোমাদেরকে দিয়েছি, এই সময় পাওয়া পাওয়ার পরে তোমরা কত কিছু করতে আসো। তুমি একবার চিন্তা করেছ, দুই চক্ষু বন্ধ করে দেখো তুমি কোথায় যাইবা। একবার চক্ষু বন্ধ করে দেখো তোমার ঠিকানা কোথায়। কেন তুমি এত লাফালাফি করতে আসো? কেন মানুষের সাথে খারাপ আচরণ করো? কেন মানুষকে কষ্ট দেও? কেন মানুষকে তুমি দুঃখ দেও? তোমাদেরকে আমি জানায়া যায়, মানুষকে কষ্ট দিও না, মানুষকে দুঃখ দিও না, তোমার দ্বারা যেন কেউ কষ্ট না পায় সেইভাবে থাকবা। তুমি তোমার দ্বারা যদি কেউ কষ্ট পায়, সে যদি আহ করে বলে, তাহলে তুমি জাহান্নামী হয়ে যাইবা। এই জন্য দুনিয়াতে যা কয়েকদিন বেঁচে থাকো, তুমি দুনিয়ার সব কিছু সারিয়া দিয়া আল্লাহর ভালোবাসায় মগ্ন হয়ে যাও। কি বলবো তোমাদেরকে, যারা আল্লাহর ভালোবাসা যাদের অন্তরের ভিতরে আছে, এদের দ্বারা অন্যায় হয় না, এদের দ্বারা গুনাহ হয় না, এদের দ্বারা ইসলামের কোনো ক্ষতি হয় না, এদের দ্বারা সমাজের কোনো ক্ষতি হয় না, এদের দ্বারা মানুষের কষ্ট পায় না। আল্লাহ ভালোবাসা যদি তুমি পাইতে চাও, অধিক পরিমাণে আল্লাহর কাছে সময় দাও। মসজিদে আইসা লম্বা লম্বা সেজদা দাও, যেই সেজদার মাধ্যমে আল্লাহকে পাইবা, দেখবা সেজদা দিলে মজা লাগে, কোরআন তেলাওয়াত করলে মজা লাগে। আল্লাহর ভালোবাসা যখন দিলের ভিতরে আইসা যাবে, তখন তুমি বুঝবা তোমার মনটা পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ নামটা ডাক দেওয়ার সাথে সাথে তোমার চোখ দিয়ে পানি আইসা যাবে, তখন মনে করবা তোমার ভিতরে আল্লাহর ভয় আইসা গেছে। এই জন্য তোমাদেরকে বলি, কয়েকদিনের দুনিয়া, এই দুনিয়ার মধ্যে তোমরা যতদিন বেঁচে থাকবা আল্লাহর ভালোবাসা নিয়ে বেঁচে থাকো, দুনিয়ার মায়া ত্যাগ করে দাও। দুনিয়ার মায়া ত্যাগ করে আল্লাহর ভালোবাসা দিলের ভিতরে নিয়ে আসো, তাহলে দুনিয়াতেও শান্তি পাইবা, মরার পরেও শান্তি পাইবা। আল্লাহ তাআলা বলেন, দুনিয়াতে আমি তোমাদেরকে সুখে রাখবো, মরার পরেও তো সুখে রাখবো। উভয় জাহানে সুখে থাকার জন্য দুনিয়ার মায়া ত্যাগ করে আল্লাহর ভালোবাসায় সময় দাও, আল্লাহর ভালোবাসা তোমার দিলের ভিতরে ফিট করে নাও, তাহলে তুমি দুনিয়া এবং আখেরাতে উভয় জাহানে শান্তিতে বসবাস করতে পারবা।